Gulte mama, Gulte mama,
ইউকেরা ইউকেরা,
ইউকেরা? ও ও ইউরেকা, ইউরেকা বলছো?
বেশ করেছি বেশ করেছি, ইউকেরা বলবো, 100 বার বলবো।
কিন্তু কেন বলছো সেটা তো বলো।
এতদিন ভেবে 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 একটা উপায় আমি বার করতে পেরেছি, মন গলানো।
এই কিসের উপায়?
কার?
উল্টির
জয় গুরু।
এই কিভাবে শুনি?
শাড়ি, শাড়ি রে শাড়ি, শাড়ি দিয়ে।
কার শাড়ি? কিসের শাড়ি?
ওরে লো বাজেটের ক্যালটাবুলাসের দল, মেয়েরা সব থেকে বেশি খুশি হয় নতুন শাড়ি পেলে, জানিস না?
হ্যাঁ তো জানি তো, জানি তো।
কিন্তু বলতে দি তো শাড়ি পরে না।
তাতে কি হলো, ওর মা তো পরে। বকুলদির জন্য খুব সুন্দর একটা হলুদের উপর লাল লাল পান প্রিন্ট করা তাতে ছাপ শাড়ি নিয়ে যাব না, দেখবি বুলটি কেমন খুশি হয়।
যা বাবা, তুমি শাড়ি নিয়ে যাবে বকুলদির জন্য আর খুশি হবে বুলটিদি।
এ কে রে পাঁচু, এটা কে? ওরে গ্যাদ গ্যাদে ক্যালটা বুলাস, বিয়ের পর মায়েদের সব শাড়ি মেয়েদের হয়ে যায়, জানিস না?
জয় গুরু, শাড়ির দাম কত তুমি জানো gulte mama? Gulte mama.
ওই দেখ মা শীতলা বস বস বস্তালয়।
বাবা বস্ত্রালয়, বস্ত্রালয়।
ইয়ে ঢোক, ইস্পাটলি কথা বলবি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
তা সবই তার ইচ্ছে, পাড়ার ছেলে, তোমাদের সাথে আবার ব্যবসা করবো কি?
ঠিকই তো চণ্ডীদা, আমরা তো সব একই অঞ্চলের। ইয়ে মানে ভালো কোটালিটির তাৎকাম হালকা হলুদের উপর লম্বা লাল ফুটি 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 প্রিন্টের সিল্কি শাড়ি আছে চণ্ডীদা।
উরি বাবা, তোমার তো দেখছি খুব ভালো পছন্দ আছে বই কি।
আমিও তো শাড়ির লাইনে প্রচুর দিন আছি।
তা কি শাড়ি দেখাবো বউয়ের জন্য তো?
ইয়ে মানে চণ্ডীদা কি সব বলছে হে বাবা। হ্যাঁ তবে হ্যাঁ, ওই প্রায় বউ।
তাহলে তো স্পেশাল দিচ্ছি। হাবুল, নতুন স্টক থেকে কয়েকটা ধনেখালি কলকাবাহার তাঁত বার কর। আর শোন, ওই চাঁদনি চক সিল্ক, কলমকারি, রংবাহারিও কিছু বার কর।
ইয়ে মানে চণ্ডীদা এখনই বার করতে হবে না, শুধু বাজিরটা বললেই হবে। আমরা পাড়ারই তো, যখন তখন চলে আসবো।
তাই বুঝি? 500 থেকে শুরু 50,000 পর্যন্ত শাড়ি দেখি। বৌদি যদি একবার শোনে অরিজিনাল ঢাকাই পাওয়া যায় এখানে।
আপনি সাইডে ঢাকাই পরোটার বিজনেসও করেন চণ্ডীদা?
হাবুল, শাটার নামা, দোকান বন্ধ, নমস্কার, বুঝে গেছি।
gulte mama.
Gulte mama, শাড়ির দাম শুনলে তো?
বকুলদিকে আর শাড়ি দিতে হবে না।
চেকার, বাজারে কি শুধু চণ্ডীদাই শাড়ি বেচে নাকি?
তুমি আজকে হঠাৎ শাড়ির খোঁজ নিচ্ছ গুলটে ঠাকুরপো, ব্যাপার কি? ছেলেরা কখন এত শাড়ির খোঁজ খবর করে জানো?
এই মানে এ প্রায় যখন সব সেটিং হয়ে যায় আর কি তখনই। ইয়ে মানে বুলটির কি শাড়ি পছন্দ বকুলদি? সিলিকের শাড়ি নাকি টেরিকুট নাকি সুতির?
ডিসগাস্টিং।
ওমা, ই আবার কেমন কথা? তুমি তো জিজ্ঞেস করছিলে আমার শাড়ির কথা। শোনো গুলটে ঠাকুরপো, আজকে যখন শাড়ির কথা উঠলোই তখন আমার একটা কাজ করে দিতে পারো?
বাত পারি, কি কাজ বকুলদি?
আমার বিয়ের বেনারসিটাকে একটু ড্রাই ক্লিন করতে হবে, ট্রাঙ্কে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। বুলটির বিয়েতে আমি ওটা ওকে দেব।
যা মা, লজ্জা লাগে না? ইস।
ওমা, বুলটি কি লজ্জা পেল।
দিদির বিয়েতে আমিও একটা শেরানি পরবো।
ড্রাই ক্লিনিং, এই এই পাঁচু, এই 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 ক্লিনিংটা কিভাবে করতে হয় তুই জানিস?
মানে ডেরাই মানে শুকনো, শুকনো ক্লিনিং মানে পরিষ্কার, ক্লিনিং মানে পরিষ্কার।
দেখো ছেলে পেলেদের কাণ্ড, তোমাদের জানতে হবে না, লন্ড্রিতে গিয়ে বললেই হবে। ভায়া আমার বেনারসিটা একটু লন্ড্রিতে দিয়ে ড্রাই ক্লিন করিয়ে আনবে।
ইয়ে মানে অবশ্যই।
এই যে মা, বেনারসিটা, সাবধান, ওদের দিচ্ছ, শাড়িটা আস্ত থাকলে হয়।
কি না, আমার বিয়ে মানে ইয়ে মানে তোমার বিয়ে শাড়ি বলে কথা বলছি।
একটা ব্যাগে দে বুলটি।
দিচ্ছি। ডিসগাস্টিং।
ও কি সুন্দর ইঞ্জুরি বলে। ড্রাই ক্লিনিং, সাবান জলে নাচু বলে শাড়িটা ক্লিনিং হবে কি করে বলতো?
সে অন্য সিস্টেম আছে, আমাদের এখানে এসব দোকান নেই।
হরিদার লন্ড্রিতে শুধু জামা প্যান্ট ইস্তারি হয়, জামা 2 টাকা, প্যান্ট 3.5 টাকা।
আমি বলি কি, এ শাড়িটা ফেরত দিয়ে দাও gulte mama, এত দামি শাড়ি নষ্ট হয়ে গেলে বিপদে পড়ে যাবো কিন্তু।
কভি নাহি, আমার মাথায় একটা জব্বর বুদ্ধি এসেছে।
তোমার মাথার বুদ্ধি? না মানে কি বুদ্ধি gulte mama?
শাড়ি is ladies ব্যাপার, তাই কেসটা লেডিজকে দিয়েই সালটাতে হবে। চল।
কোথায়?
সুতলার কাছে, সুলতার কাছে। সুলতা ওর শাড়ি কোথায় ক্লিনিং করায়, ওই যে যেটা বললি তুই, সেটা কিন্তু জানতে হবে। ইয়েস, হরিবাপ হরিবাপ।
হয়ে গেল রে।
এ বাবা গুলটে বাবা, আপনি এখন এই সময়?
শুধু গুলটে বললেই হবে, একই তো পাড়া, তার উপরে আবার রিলেশন হয়ে গেছে। এই যে এইটা এইটা।
এ বাবা, এটা আবার কি?
ওয়াও, শাড়ি! গুলটে, তুমি আমার জন্য শাড়ি এনেছো?
যা।
ইয়ে মানে হ্যাঁ, সুতলা, সুলতা, সিল্কি বেনারসি তোমাকে খুব সুন্দর দেখাবে।
ও, what a surprise!
না না, এমনি প্রাইজ, মানে এমনি প্রাইজ দিলাম তোমাকে সুলতা।
কিন্তু এটা তো বকুলদি।
চোকার খোদন, বকুল দিকেও দেবো। তোমার পছন্দ হয়েছে তো সুলতা?
খুব খুব খুব, এই তিন খুব।
কার কপালে যে কখন কি থাকে কেউ কিছু বলতে পারে না, বুঝলি পাচু?
gulte mama.
তা বলি আপনি বকুল বৌদি শাড়ি সুলতা দিদিমণিদের দিয়ে আসবেন?
কি ক্যালটা বুলাস, ওরে চিরদিনের মতো দিয়েছি নাকি?
মানে?
আপনি কি করতে চাচ্ছেন গুলটি বাবু?
আর কিছুদিন সুলতা শাড়িটা পড়ুক, তারপর আমি সুলতাকে গিয়ে বলবো, সুলো শাড়িটা দাও তো, একটু ডেরাই ক্লিনিং করে নিয়ে আসি। ব্যাস বকুল দিকে দিয়ে দেবো।
সুলতাদি যখন আবার শাড়িটা চাইবে
তখন আবার বকুল দিকে গিয়ে বলবো, বকুলদি তোমার ওই বেনারসিটা দাও তো, ডেরাই ক্লিনিং করে আনি।
মা, মা গো মা, আমাদের তুলি নাও মা।
তার মানে একবার বকুল দিই, একবার সুলতা দিই, একবার বকুল দিই, একবার সুলতা দিই, এভাবেই শাড়িটা শুধু ডেরাই ক্লিনিং হবে।
শাড়িটা যদি দুজনে ভাগাভাগি করে পরে তাতে তোর এত প্রবলেম কেন হচ্ছে শুনি?
প্রবলেমে আপনি পড়তে চলেছেন গুলটি বাবু, এই আপনারই বলি দিচ্ছি, নিজের প্রবলেম আপনি নিজে খুঁজেছেন।
হ্যাঁ সেটা তো বলবি, সে তো জ্বলছিস। নিজের বউকে তো কোনোদিন একটা আনারসি শাড়িও কিনে দিতে পারিস নি, লজ্জা লাগে না তোর নাড়া?
আমার বউরে নে আপনার মাথা ব্যথা করতে হবে নে। এ নিজের বউয়ের কোনো ঠিক ঠিকানা নিয়ে এখনো বয়স হতে চললিও 70।
মুখ সামলে কথা বল বলে দিচ্ছি নড়া। আমার বয়স 70, তোর দাদুর বয়স 70।
এই সাথী সাথী, কুল কুল কুল।
এখানে আর কুল হওয়া যাবে না। ওঠ ওঠ।
এই যে তোমরা এখানে।
হ্যাঁ কি হয়েছে রে বুদন?
মা বলল বেনারসি শাড়িটা ফেরত দিতে, এখন ডেরাই ক্লিনিং করাবে না।
হরি দিন তো গেল, সন্ধে হল, পারে করো আমারে।
বুদন, ইস, একটু আগে বলতে পারলি না? শাড়িটা তো ডেরাই ক্লিনিং করতেই দিয়ে চলে এলাম।
যাও গে ফেরত নিয়ে এসো আবার।
আর তো ফেরত হবে না।
মানে দিদি তাহলে বিয়েতে কি পরবে?
ইয়ে না মানে ওই ডেরাই ক্লিনিং মেশিনে ঢুকিয়ে দিয়েছে শাড়িটা, বুঝেছিস? আমাদের সামনেই দিল। বকুলদির শাড়ি বলে কথা। দোকানদার বলল ক্লিনিং হতে 3 মাস সময় লাগবে।
3 মাস? ঠিক আছে, মাকে গিয়ে তাহলে তাই বলছি।
দেখলে কেমন দিলুম?
আর কিছুক্ষণ অপেক্ষা করি যান, তারপর আপনি নিজে দেখবেন আপনি কেমন দেশে।
নোরা, যেই দেখলি আমি ব্যাপারটা ম্যানেজ করে ফেলেছি, অমনি তোর গায়ে জ্বালা ধরেছে। পাঁচু, ওঠ ওঠ এখান থেকে, বসা যাবে না এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, চল রে চল রে ভেন্ডি, আসি কেন দাদা?
gulte mama.
জীবনে আয়নার সামনে দাঁড়ায় নিজেরে দেখিছে, ব্যাঙের ইচ্ছে করিছে বাজাতে বাঁশি, হাতিও নাকি ছাগল রে ডেকেছে মাসি। হরি বল।
ডেরাই ক্লিনিং কি মেশিনে হয়?
আরে তুই কিভাবে হয় সেটা আমরা জানি নাকি?
সুলতা দি তো জিজ্ঞেসই করলো না।
সময় দিল কোথায়, তার আগেই তো।
ওই দেখো বুদন। পিপি। এই যে মা বলেছে শাড়িটা আজকেই ফেরত নিয়ে আসতে, ও মেশিনের মধ্যে ডেরাই ক্লিনিং মা করাবে না, শাড়ি ছিঁড়ে যায়।
ইয়ে মানে বুধন, মেশিন তো স্টার্ট হয়ে গেছে, 3 মাসের আগে থামবে না।
না না, ওসব জানি না, কোন দোকানে দিয়েছো নামটা বলতে বলেছে, দরকার হলে বাবা যাবে।
না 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 না, খবরদার, আমরাই যাব। বকুলদিকে কোনো চিন্তা করতে না বল, আজকেই আমি শাড়িটা নিয়ে আসছি।
ঠিক আছে, আমি তাহলে মাকে গিয়ে সেটাই বলছি। ব্রুম ব্রুম পিপি পিপি। এবারে কি করবে gulte mama?
তোমার 3 মাসের প্ল্যানিং তো চপাট।
বকুলদি যদি একবার জানতে পারে না।
চুপ কর, আমাকে একটু ভাবতে দে, একটু ভাবতে দে, কিছু একটা বুদ্ধি বার করতেই হবে। শোন সবাই, একটা প্ল্যানিং এসেছে মাথায়। কোলো ঝ, কোলো ঝ সবাই। হ্যাঁ হ্যাঁ রে, রিস্কিন একটা নিতেই হবে। মনে আছে তো ঠিক যেমন প্ল্যানিং করেছি?
হে হে।
আমি বাড়ির সাইডে গিয়ে ঢুকছি, তোরা এইখানে থাক।
gulte mama.
নে ঘটন, শুরু কর।
হাই, রাত্রিরে কোকিল ডাকে নাকি?
উফ, এত রাতে পাড়ার কুকুরগুলোর চোখে কি ঘুম নেই? ও ভেরি ডিস্টার্বিং, তাড়াতেই হবে।
এই থাম থাম থাম, এখন থাম।
চলে গেছে মনে হয়।
বাবা ঘুমাই গিয়ে।
শুলো, বেনারসিটা কোথায় রেখেছ শুলো? এ কি এমা, শুলো, বেনারসিটা কোথায় রেখেছ শুলো? ওমা, শুলো নাকও ডাকে।
gulte mama, এটা তুমি কি এনেছো gulte mama?
অন্ধকারে কালোকে লাল দেখতে লাগে জানিস না?
তা বলে এটাকে বেনারসি বলে চালাবে কি করে?
সেটা দেখতেই পাবি। চল আমার সাথে আয়। কিউক কিউক।
gulte mama.
মা, এটা কি শাড়ি এনেছে ওরা? ডিসগাস্টিং।
না বলছি এটা ভালো কাজ দিন, মানে ওই খুব ভালো করে লাল রংটা ডেরাই ক্লিনিং করে দিয়েছে।
এ বাবা, আমার বিয়ের বেনারসিটাকে এভাবে নষ্ট করে দিয়েছে।
পাচু পাচু চ।
ওদিকে আবার সুলতা দি কি করে দেখ।
চোরটা শাড়ি চুরি করতে ঢুকেছিল, ওর বউয়ের কি শাড়ি কম পড়েছিল? ইস, আমার প্রিয় কালো জর্জেটটা নিয়ে গেল। না না না, আমি চোরটাকে ছাড়বো না। আমার নাম সুলতা মিত্র। কোন দোকান থেকে তুমি ড্রাই ক্লিনিং করিয়েছো গুলটে ঠাকুরপো? আমাকে বলো, আমি বুলটির বাবাকে পাঠাচ্ছি, কান ধরে বেনারসির টাকা নিয়ে আসবে।
ইয়ে মানে দোকান, মানে ডেরাই ক্লিনিংয়ের খুব বড়, মানে ইয়া বড় একটা ইয়ে, কি যেন নাম ঘটন শিকার, হ্যাঁ মনে পড়েছে, মা শীতলা, মা শীতলা বস বস
শুলো
বস বস বস্তালয় বস্তালয়।
হ্যাঁ ওই মা শীতলা বস্ত্রালয়ে ডেরাই ক্লিনিং অ্যান্ড শান অ্যান্ড ইয়ে মানে পাহলি।
বাহ লি, এটার মানে কি?
এই private limited, private limited.
Total disgusting.
ও মা, আমাদের বাজারের মা শীতলা বস্ত্রালয় আবার শাড়ি ড্রাই ক্লিনিংও করে?
ইয়ে না মানে বকুলদি,
ইয়ে মানে বকুলদি, বকুলদি আপনি চিন্তা করবেন না, আমরা দেখছি এই শাড়িটাকে আবার ডেরাই ক্লিনিং করে আবার আপনার আগের শাড়িটার মতো বানিয়ে দিতে পারি কিনা।
মোটেই না, আমি এই শাড়িটা দেব না। বেনারসিটা তো গেছেই, এটাও যাক আর কি।
ঠিক বলেছ মা, ভালো বেনারসি নিয়ে ছেঁড়া জর্জেট শাড়ি দিয়েছে, ওদেরকে তুমি ছাড়বে না মা। একটা গেঁয়ো জায়গা, কি নামে ছিঁড়ি, মা শীতলা বস্ত্রালয় অ্যান্ড ড্রাই ক্লিনিং, আবার তার সঙ্গে প্রাইভেট লিমিটেড।
অ্যান্ড শানও আছে।
gulte mama চলো চলো চলো।
আমি ওই শীতলা বস্ত্রালয়কে ছাড়বো না। আমার এত সুন্দর বিয়ের বেনারসিটা এটা কি করে দিল? কিভাবে করলো ওটা?
কি এবার ভালো হলো তো? বকুলদি যদি এবার সত্যি সত্যি থানায় যায়?
বকুলদি থানায় যাবেই।
ওদিকে সুলতা দিয়ে কি করবে কে জানে।
বকুলদি থানায় যাওয়ার আগেই আমরাই আগে চলে যাব।
কেন?
দারোগা বাবুকে ম্যানেজ করতে চালিয়ে আয়। কেউ কেউ
gulte mama.
কি কাণ্ড, আমার থানার আন্ডারে শাড়ি চোর ঢুকেছে।
হ্যাঁ, আমার এত দামি জর্জেট শাড়িটা নিয়ে গেল দারোগা বাবু, একেবারে নতুন।
দারোগা বাবু, দারোগা। সুলা, তুমি এখানে?
শুনো, কি কাণ্ড! এই উজবুকটার থেকে সাবধানে থাকবেন। তুই ওনার শাড়ি চুরি করিসনি তো? নতুন জর্জেট শাড়ি?
নতুন না, নতুন না।
কি কাণ্ড, তুই জানলি কেমন করে?
দেখ, ওর মার জর্জেটটাও চুরি হয়েছে তো, ওটা নতুন ছিল না, একেবারে ক্যালটাবুলাস।
সুলতাদি বকল দিয়ে শাড়িটা পরেছে দেখ।
সেটাই তো দেখছি।
দারোগা বাবু, আমার মোট 11টা নতুন শাড়ি চোরটা নিয়েছে।
11টা না, একটা বা দুটো শাড়ি বেশি চড়ে না নেয় না।
চুপ কর। ঠিক আছে ঠিক আছে, আমি সব শাড়ি খুঁজে দেবো আপনারে সুলতা। দরকার হলে আমি নিজে নতুন শাড়ি কিনে দেবো 14টা। তবু আপনি দুঃখ পাবেন না সুলতা।
আচরে
শুলো, পুলিশের সাথে রিলেশন করা কিন্তু ভালো না শুলো।
এই যে দারোগা বাবু। ওমা, গুলটি ঠাকুরপো, তোমরাও এসে গেছো। দেখ গুলটি, ওরা নিজে থেকে এসে গেছে আমার বেনারসিটার জন্য।
মা, ওই দেখো তোমার শাড়িটা না?
হ্যাঁ তো, এটা তো আমার শাড়িটাই তো।
পালাও পাচুদা।
আরে দেখ না রগরটা।
এমা কেন, এটা তো আমাকে এই গুলটি বাবু প্রেজেন্ট করেছেন।
কি কাণ্ড!
কি? এই তো আমার কালো জর্জেটটা। এ আবার কেমন কথা, এটা তো এই গুলটি ঠাকুরপো। এ কি, ও কোথায় গেল দারোগা বাবু?
কি কাণ্ড, পালিয়েছে।
এটা আমার শাড়ি, এটা আমার দারোগা বাবু।
বুঝে গেছি, ওই উজবুকটাই যত নষ্টের গোড়া, শাড়ি বদলা বদলি করেছে। চল রে ভেন্ডি। কি কাণ্ড! স্টপ স্টপ, বলছি আমার জিপে কিন্তু বেশি তেল নেই,
ওরে বাবা রে, বাঁচাইয়ে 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 বাঁচাইয়ে।
Stop, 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 stop.
ও বাবা রে, ওরে ওরে বাবা গো, ও বাবা, জ্বলে গেল জ্বলে গেল, ও বাবা, ও একটু ফুদে একটু ফুদে।
খুব খুব বিষাক্ত কাঁটার খোঁচা খেয়েছো তুমি।
মনে হচ্ছে এক মাস আর জামা প্যান্টও পরতে পারবে না।
বুলটি দি আর সুলতা দি মনে হয় আর তোমার সঙ্গে কোনো রিলেশন রাখবে না।
এমন কথা বলিসনি, এমন কথা বলিসনি, আমি চাপে পড়ে খাপে ঢুকে গেছি।
খুব ভালো হয়েছে, বারবার না করেছিলাম তোমাকে এসব না করতে।
আমি আর শাড়ি ডেরাই ক্লিনিং করব না।
তাহলে তুমি কি করবে gulte mama?
আটা পিসাই।
gulte mama কি।
ওরে বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.